আপনারা কি বলেন এইটারে কাকা? মোরগের কেজি কত বিক্রি হয়?
500, 500, 550।
মোরগ 500, 550। আর মুরগির কেজি কত বিক্রি হয়?
হেইয়া কইলে কাম হইবে
বাজারের দাম খায় খায় নাই।
120-30 টাকা ছিল, এখন হয়েছে শুধু 30 টাকা।
হ্যাঁ,
খালি 30।
ওই যে সিলভার কাপ, নলা, কালীবাউস আছে। কালীবাউস কত করে ভাই? এটা 1000 টাকা কেজি। আর কই কই
ওই মোরগ বাচ্চা আর মুরগি বাচ্চা তাই বলছি।
3 পিস এইটা, 3 পিস ওইটা। মোরগ কোনগুলা? আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা হাটে আসছি। এই হাটের নাম হচ্ছে কি? হাটের নাম কি? মাহিলারা। হাটের নাম হচ্ছে মাহিলারা। আর এই হাটটা বসে হচ্ছে গিয়ে বুধবার এবং শনিবার। এই হাটটা মানে একেবারে গ্রামীণ একটা ভাইব আছে। আমি আপনাদেরকে দেখাই, দেখেন কি কি পাওয়া যায় এই হাটে। এই সাইডে যদি আমরা আসি তাহলে আমরা দেখব মুড়ির দোকান, ওই সাইডে আছে ফলের দোকান, ওই সাইডেও ফলের দোকান আছে, এই সাইডে মুড়ির দোকান আছে। এই যে দেখেন এখানে মুড়ি আছে, এখানে মুড়ি আছে। মুড়ি কি এগুলো হাতে ভাজা? মেশিন, সব মেশিনে, বুঝছি। হাতে ভাজা মুড়ি পাওয়া যায় না এখন আর। কিন্তু এগুলা আপনার ওই মোটা মুড়ি না? কত করে?
100 টাকা
100 টাকা কেজি। দেন তো আমার 1 কেজি। মজা আছে খাইতে। দিছেন আমাকে? এখানে কয় কেজি, মানে এক প্যাকেটে কয় কেজি করে দিচ্ছেন?
আধা কেজি।
আধা কেজি। আমি নিচ্ছি 1 কেজি। এই জায়গায়ও তাই। এটা কত টাকা কেজি বিক্রি করেন? হ্যাঁ 80। আর এইটা
এটা 110 টাকা, 100 টাকা, 100 টাকা দেবে।
110 টাকা, 100 টাকা রাখা যাবে। আচ্ছা, আমরা এখান থেকে নিছি আকাশ, তাহলে মুড়ি নিয়ে নিলাম। এখন কি নেওয়া লাগবে? পান নেওয়া লাগবে। পান
ওই যে পান আছে।
আসেন ওপার যাই একটু পান কিনি, দেখে শুনে যাইতে হবে। এটা কিন্তু হাইওয়ে। এই যে পান। ভাই পান সবচেয়ে ভালো কোনটা?
খাইতে ভালো হইবে হেইয়া, খাইতে ভালো হইবে এইয়া।
হ্যাঁ, এটা কোন জায়গার পান?
এয়া মোগে হেনে রে বরিশালে এইয়া খাইতে ভালো হইবে।
কত করে বিড়া?
এই 30 টাকা।
30 টাকা বিড়া।
হ্যাঁ,
এর চেয়ে একটু ফ্রেশ নাই,
আছে আর একটু ফ্রেশ আছে, এইটা হলো পরিষ্কার।
যেটা ভালো হয়েছে দাম
কিন্তু খাইতে অত ভালো না।
না খাইতেও ভালো হইবে।
হইলো কমছে, এখন খাই না পানি
হ্যাঁ
না, এইটা সবচেয়ে ভালো ওইটা।
হ্যাঁ, মানে ওইটা মহানলি
এবারে যেটা ভালো হয়ে গেছে, যেটা ভালো হয়ে গেছে
আচ্ছা তাহলে ওইটা দেন, এক বিড়া পান দেন।
এক বিরিয়া 30 টাকা, 30 টাকা।
30 টাকা মাত্র, মাত্র 30 টাকা।
এই আসলে কত জানেন? 120 টাকা, 150 টাকা চলো।
কারণ হেইয়ে কইলে কাম হইবে
বাজারের দাম
120-30 টাকা ছিল, এখন হয়েছে শুধু 30 টাকা।
খায়
খালি 30 টাকা। ওই বোঝেন না কয় এই গেলাও বাজেট মানে পান বেচা তাহা আবার বাইরে দেন গে তারে দেওয়া লাগে।
বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। নেন 30 টাকা দিয়ে এক বিড়া
বড়।
হ্যাঁ এই মোর হইছে 5টা।
পান নিলাম। হ্যাঁ, 5 টাকা লাভ হয়েছে না? ওনার শুধু সুপারির দোকান, বিভিন্ন রকম সুপারী আছে। এই সুপারিটা আর এই সুপারিটার ভিতর পার্থক্য কি?
এইটা কাঁচা, এটা পাকা।
এটা কাঁচা, এটা পাকা। খাইতে মজা কোনটা?
খাইতে তো ওটাই একই স্বাদ।
খাইতে দুইটা একই স্বাদ। এইটা কি?
এইটা ভিজা সুপারী ছেলা,
এইটা ভিজা সুপারী ছিলা। আর ওই লালটা কি?
লালা মগাই।
মগাই। এটা কি কিভাবে খায়?
ওটা কাঁচা সুপারী ছিল্লা তারপর শুকাইছি।
হ্যাঁ, কাঁচা সুপারী ছিলে তারপরে শুকাইছেন, মগাই। সুপারির দাম কিরকম?
দাম হইলো এই আমরা বেশি 100 গ্রাম হইলো 80 টাকা,
100 গ্রাম 80 টাকা বিক্রি করেন, 100 গ্রাম 70 টাকা।
আর এই 100 গ্রাম 70 টাকা, এই আর এক 50 টাকা, এক
এইটা 100 গ্রাম 50 টাকা, এক
এ মামা আপনারা
10টা এক।
ঘা 10টা 50 টাকা।
আর দূর করে দিয়ে এর এক দাম হইলো যে 30 টাকা।
এইটার এক ঘার দাম 30 টাকা। আচ্ছা, বুঝতে পারছি। এখন একটু সুপারির দাম বেশি যাইতেছে না?
না
এখন কম তাই।
দাম কমে গেছে অনেক।
আচ্ছা, এইখানে দেখেন, এইখানে যেটা বানায় সেটারে অনেকে বলে টাডি। হ্যাঁ, আপনারা কি বলেন এটারে কাকা?
টেডা মগো থেকে টেডা টেডা
ঠেডা,
টেডা টেডা।
টেডা।
টেডা, টেডা, বুঝছি। এটা দিয়ে মাছ কোপায়।
মাছ কমায়।
মাছ কোপানোর সময় আসছে না, নাকি আরো কিছুদিন পরে?
হ্যাঁ হ্যাঁ, না মাছ আর কোথায়
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে টেডার দোকান। একটা টেডার দাম কিরকম? 600। একটা টেডার দাম 600 টাকা। এই বাঁশগুলা কি বাঁশ?
পাহাড় যাবে
এই খালি বাঁশও বিক্রি করেন?
আমরা কিনে।
ও, বাঁশের দাম কিরকম? কত করে আনেন?
এই যে সরু এখানে হলো 180 টাকা, 200 টাকা।
180 টাকা, 200 টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। ভাঙে না সহজে, শক্ত আছে। আপনার নাম কি?
নির্মল।
নির্মল। নির্মল কাকা, নির্মল কাকার দোকান আমরা দেখলাম। কত বছর ধরে এই হাটে বিক্রি করেন?
25 বছর।
25 বছর। এই হাটের বয়স কত
ওই আটের বছর
আপনারা বলতে পারবেন না? 100 বছরের বেশি? তারও বেশি হবে। আচ্ছা, ওইদিকে ছিল।
এই আটটা ছিল আগে
এটার নাম কি? মাহিলারা হাট।
মহিলারা
সপ্তাহে 2 দিন। কোন কোন দিন?
শনিবার আর বুধবার।
রবিবার, শনিবার আর বুধবার।
শনিবার
শনিবার আর বুধবার। ঠিক আছে, ধন্যবাদ। আসেন, এইখানে দেখেন চুন বিক্রি হইতেছে। কাকা কেমন আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কি এই চুন কোনটা কি?
অনেক শুনি সব
মানে পাথরের চুন, শিনুক চুন, এগুলা কি কি যেন আছে না?
শামুক ঝিনুক এই শামুকের
এগুলা কিসের চুন? শামুকের চুন। কত করে বিক্রি করেন?
35 টাকা,
35 টাকা কেজি। 35 টাকা কেজি। আর ওই যে ওই যেটা ভরতেছেন এগুলা
এগুলো 10 টাকা।
10 টাকা। আপনার নাম কি?
আমার নাম
সন্তোষ।
শঙ্কর।
হ্যাঁ, শঙ্কর।
শঙ্কর।
শঙ্কর, শঙ্কর কাকা। কত বছর ধরে হাটে চুন বিক্রি করেন?
আমি এই কত 40-45 বছর
হ্যাঁ, 40-45 বছর ধরে এই চুন বিক্রি করেন।
বেশি, মানে সংগ্রামের সময় হইতে শুরু।
সংগ্রামের সময় হইতে শুরু, সংগ্রাম বলতে হচ্ছে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সময় থেকে শুরু আর কি। হ্যাঁ,
মনে করেন 2 না 10 পয়সা বেশি।
2 আনা 10 পয়সায় চুন বিক্রি করছে শঙ্কর কাকু, না? আর পাশে কি শঙ্কর কাকুর ছেলে নাকি?
না, ছোট ভাই।
ও, আপনার ছোট ভাই। এ দেখেন চুনের দোকান। ঠিক আছে, আসেন। এই সাইডে পানের দোকান, এই যে পানের দোকান, সুপারির দোকান। এদিকে হচ্ছে পান সুপারি বেশি। ঠিক আছে, এই যে দেখেন লাইন দিয়ে সুপারির দোকান, দেখছেন? ভালো আছেন কাকা? কি নাম আপনার?
আমার নাম জগদীশ চন্দ্র নন্দী।
জগদীশ চন্দ্র নন্দী।
হ্যাঁ,
নন্দী কাকু, আপনার কি পানের দোকান নাকি?
আমারও পান কিনি, আমি ব্যবসায়ী, পান ব্যবসায়ী।
ও, আপনি পান ব্যবসায়ী, পান কিনেন, কিনে কোথায় বিক্রি করেন?
পান কিনি। বাজার আছে আমার ওই পাশে, বাজারে বেশি পান সুপারী। ডিএসবি বাজার, ডিএসবি, ডিএসবি।
ভিআইপি বাজার, ডিএসবি বাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা চলেন একটু সামনের দিকে যাই আমরা। এই যে পান টান আছে, হ্যাঁ। এরপরে এখানে সুপারির দোকান দেখেন। এই যে দেখেন একটা লুঙ্গির দোকান। হ্যাঁ, গ্রামের মানুষ তো লুঙ্গি পরে, শহরের মানুষও পরে, আমিও পরি বাসায় লুঙ্গি। তো লুঙ্গির দোকান আছে এখানে, হাটে আসলে কেউ যদি লুঙ্গি কিনে। হ্যাঁ, দেখেন এইখানে হচ্ছে গিয়ে ওই জর্দা, সুপারি, এগুলোর আড়ত, আড়ত টাইপের। আর ওই সাইডে সবই ফলের দোকান। হ্যাঁ, তো আমরা ওই পাশে যাব, ওই পাশে গিয়ে আমরা একটু ফল কেনার চেষ্টা করবো। আসেন। এখানে আছে ড্রাগন। আমাদের গাছের ড্রাগন কি কালার? লাল। এইটা কোন জায়গার এই মালটা?
মালটা এটা আমরা ভুরঘাটের দিয়ে আনছি।
ভুরঘাটের থেকে আনছেন। কত করে?
এগুলো কত? 60-70 টাকা করে।
60-70 টাকা করে রাখবেন না?
পাইকারি আনছি।
বেচেন কত করে?
বেচে 100 টাকা, 180 টাকা।
80 টাকা, 100 টাকা। মিষ্টি, মিষ্টি গ্যারান্টি।
মিষ্টি গ্যারান্টি।
তো 1 কেজি দেন। এগুলো এই এলাকায় হয় না?
হ্যাঁ,
না আকাশ, তুমি বিল দিতে থাকো। আমরা 1 কেজি মালটা কিনলাম, ঠিক আছে।
1 কেজি।
এরপরে দেখেন এই সাইডে আছে আনারস, ড্রাগন, সামনে আছে আম, এর সামনে আছে পেয়ারা। পেয়ারা অধিকাংশ পাকা। কুড়িয়ানার পেয়ারা
এদিকে কাঁচা পেয়ারা
কত করে বিক্রি করেন? পেয়ারা
40 টাকা কেজি দেখেন কেজি হয়।
40 টাকা কেজি।
কয় কেজি দেবো? 2 কেজি নেন, সমস্যা নেই।
বাইসে নিতে পারবো?
2 কেজি
দেন 2 কেজি দেন,
ধরেন, এই 2 কেজি ধরেন।
2 কেজি পেয়ারা নেই।
বেশি করা নাকি?
না না, বেশি করে না কাকু, খাইতে পারবেন প্রত্যেকটা।
এই ছোটগুলা খাইতে খুব মজা হয়। আপনি দেন একটু পাকা কম দেখে দিবেন, হ্যাঁ, কচকচা দিবেন।
আচ্ছা, পাকা দেই সস্তা চাই দেই।
আমরা হাটের থেকে 2 কেজি পেয়ারা কিনলাম। বরিশালের পেয়ারা কিন্তু বিখ্যাত পেয়ারা। হ্যাঁ, দেখেন কতটুকু হয়েছে। আপনার নাম কি?
আমার নাম চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন। চিত্তরঞ্জন কাকুর কাছ থেকে আমরা নিলাম 2 কেজি পেয়ারা। আকাশ, তুমি পেয়ারা দাম দিয়ে পেয়ারা নিয়ে আসো। হ্যাঁ,
হ্যাঁ, 3 কেজি।
3 কেজির বেশি দিছেন, 3.5 কেজি দিয়ে দিছে। কাকার কাছে চাইছিলাম 2 কেজি, দেন। নাও আকাশ, পেয়ারা নাও, অসুবিধা নেই। এরপরে এই সাইডে হচ্ছে আপনার পেঁয়াজ, আলু, আদা, রসুন এগুলা বিক্রি হয়। লুঙ্গির কিন্তু ভালো পরিমাণে দোকান আছে, হ্যাঁ, হাটে। এই যে আমরা আছে, আমরা কিছু অলরেডি কিনছি, এই জন্য আর আমরা দেখলাম না। এরপর দেখেন ওই যে আড়ত, ওই বরবটি, পেঁপে এগুলো ভর্তি আড়তে। হ্যাঁ, সামনে আসেন, সামনে আসলে আমরা আরো অনেক কিছু দেখতে পারবো। ওই যে উস্তা, পটল, পেঁপে, কাঁচামরিচ। আমরা কত করে?
আমরা 30 টাকা।
30 টাকা কেজি নাকি? এক কেজিতে কয়টা উঠে?
এক কেজিতে কয়টা ওটা হইতে পারছে
10টা
ওজন হিসেবে।
ওজন হিসাবে। সব জায়গায় তো আমরা পিস হিসাবে বিক্রি করে বরিশালে, তোমাদের এই জায়গায় ওজন হিসাবে।
না, আমাকে ওইদিকে আবার
আচ্ছা আসেন সামনে যাই।
70 টাকা।
সরি, সবজির বাজার, ঠিক আছে। এখানে অনেক ধরনের সবজি আছে, সবাই লাইন ধরে সবজি বিক্রি করতেছে। এটা কি গাড়ির মোচা, মোতা, কত করে বিক্রি করেন?
গাড়ির মোতা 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 15 টাকা কেজি।
15 টাকা কেজি। আর এই কাঁকরোল
কাঁকরোল হলো 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আচ্ছা, পাইকে গেছে কাঁকরোল, এটার রঙই এরকম।
এটা রং
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, পাকে নাই, রঙই এরকম। আচ্ছা আসেন, এইখানে অনেক সবজি আছে। পেঁপে কত করে ভাই? আকাশ, পেঁপে নিব না, পেঁপেটা নরম, নরম পেঁপেটা, মানে একটু কচকচা চাইছিলাম। এই জায়গায় লাউ আছে, কলা আছে, আর যেটা আছে সেটা হচ্ছে চাল কুমড়া। আচ্ছা, কাকা চাল কুমড়া কত করে? 30 টাকা একটা দেন, ভালো দেখে দিয়েন, কচি দেখে দিয়েন, বড় দরকার নাই।
কয় পিস? এক পিস।
হ্যাঁ,
গাড়ি 30 টাকা।
কচুর গাঠি 30 টাকা। কচুর গাঠি ওইটা নিছিলা। পটল কত করে? 40 টাকা। 1 কেজি পটল দেন, একটু ছোট দেখে দেন, বিচি যেটাই ছোট হবে ওরকম দেখে 1 কেজি পটল দেন। ছোট ছোট পটল নিচ্ছি।
চেয়ারম্যান নাই নাই পটল নাই
এই হাট কখন শুরু হয়?
সকালে,
সকালে শুরু হয়। আর শেষ হয় কয়টায়?
রাত্রে 10টা 11টা।
রাত 10টা 11টায় শেষ হয়। আপনারা কোন জায়গার থেকে আসছেন?
আমাকে বাড়ি,
বাড়ি এই জায়গায়। আপনার নাম কি?
আমার নাম অর্জুন মন্ডল।
অর্জুন মণ্ডল। কাকা আপনার কে হয়?
ভাই হয়।
ভাই হয়। আচ্ছা
আর কি
দাও আকাশ, টাকা দিয়ে দাও
কয় টাকা হয়েছে
আর কিছু দাদা
দেখি একটু।
দেখেন আছে না ভালো।
এই বরবটি এগুলা কোন এলাকার?
এইটা না চিতল বাড়ি
হ্যাঁ, যশোরের। চিতলবাড়ি বলতে এটা নরম নরম।
হ্যাঁ হ্যাঁ
দেন 1 কেজি বরবটি দেন। কত করে কেজি?
80 টাকা কিলো।
80 টাকা কিলো। দেন দেন, হ্যাঁ 1 কিলো।
1 কিলো
পিছনে পানের আড়ত না? মিষ্টি কুমড়া কত করে বিক্রি করেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। পিস না?
না
পিস কত
দাদা, কেজিতে কিনি, কেজিতে বিক্রি করি।
দিবেন নাকি একটা মিষ্টি কুমড়া? সুন্দর দেখে দেন, সবচেয়ে সুন্দর যেটা
ওই উপরে ওইটা দেন, উপরেটা দেন।
দেন। হ্যাঁ সুন্দর আছে। মিষ্টি কুমড়া ওসমানের জন্য একটা কিনছি বরিশাল থেকে, আরো একটা কিনতেছি।
দাদা 5 কেজিতে 30 গ্রাম কম আছে,
তো কত আসে দাম?
200 টাকাতে 2 টাকা কম হয়,
ভাই? আলাদা বলবো।
200 টাকার থেকে টোটাল কত হয়েছে আপনার?
5 টাকাই কম মনে করেন।
ঠিক আছে অর্জুন দা, আগাই সামনে।
দাদা এই ব্যাগগুলো দেন।
সামনে কি মাছ বাজারও আছে?
হ্যাঁ মাছ বাজার আছে।
লেবু কত করে বিক্রি করেন? লেবু 20 টাকা হালি। আসেন সামনে যাই।
তরকারির বাজার পার করে আমরা একটু সামনে দেখব কি আছে। এখানে আছে হচ্ছে গিয়ে তাল, তাল বিক্রি হইতেছে। ওই সাইডেও দেখেন ওই যে নারিকেল, কলা এবং ওই যে সবজির দোকানে তাল আছে। হ্যাঁ দেখছেন। তারপরে কাকা বসে আছে, এটা কি নিয়া? মিষ্টি কুমড়া না তাল? তাল নিয়ে বসে আছে কাকা। হ্যাঁ, এরপরে ওই সাইডে দেখেন ওই যে ঝুড়ি টুড়ি ঝাঁপিয়ে এগুলো বিক্রি হইতেছে। এরপরে এই সাইডে বিক্রি হচ্ছে গাছের চারা, বিভিন্ন ধরনের গাছের চারা এখানে আছে। হ্যাঁ, এই 10 টাকা, 20 টাকা, 30 টাকা এর মধ্যেই চারা বিক্রি হয়। কাঁঠাল কিরকম দামে বিক্রি করতেছেন?
কোনটা নেবেন?
নিব না, আমি এমনি দাম জানতে চাইতেছি।
ওই এটা 550 হলে নেওয়া যাবে।
এটা বড়টা 550 হলে নেওয়া যাবে, আর
ওইটা আবার একটু কম।
ওইটা আবার একটু কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে মাছের বাজারটা ওই জায়গায়। হ্যাঁ আসেন একটু মাছের বাজারটা ঘুরে যাই।
আসসালামু আলাইকুম।
দেখেন এই ওই পাশে দেখেন এই যে ঝুড়ি বিক্রি হচ্ছে, মানে এটা ওই বাঁশের বিভিন্ন জিনিসপত্র এখানে আছে। হ্যাঁ, এটার কি বলে?
এটাকে কেউ গজা বলে, কেউ খুরমা বলে, আমাদের দেশে খুরমা বলে।
খুরমা বলেন। কত করে কেজি?
কেজি 200 টাকা,
আর এই যে এখানে কত টাকার আছে?
হাফ কেজি 100 টাকা।
এখানে 100 টাকার আছে। নাও এটা একটা নাও, এটা আব্বু খায় না, এটা একটা নিয়ে নাও। তাহলে ওনার দিবে 100 টাকা। আছে টাকা? আচ্ছা, সামনে বিক্রি হচ্ছে আখ, মানে গেন্ডারি। হ্যাঁ, আর এরপরে আছে হচ্ছে পিছনে মাছের দোকান। এই যে এইখানে বিক্রি হইতেছে দেখেন ঝুড়ি ঝাঁপি যা যা লাগে আর কি। হ্যাঁ, আর ওই যে পিছনে মাছের বাজার, কিন্তু মাছের বাজারটা ছোট বাজার। আখ কত করে বিক্রি করেন?
কোন নেবেন না নিলে বোঝা যায়।
এই না কিরকম দাম, এটা অ্যাভারেজ দাম বলেন। এই যে এগুলা
এইগুলান পড়বে তোমার 80 টাকা করে পড়বে পিস,
80 টাকা একদম,
60 টাকা করে নিতে পারেন।
60 টাকা হইলে নিতে পারবো। আর এই যে এই চিকনগুলা কয় টাকা?
ওই আর কম, ওই আর না, ওই হলো 30 টাকা 40 টাকা এরকম।
20 টাকা। তাহলে 30 টাকা 40 টাকা। আপনি দুইটা ভালো আখ বাইসা বাইর করেন তো, দুইটা ভালো দেখে বাইর করেন। 120 টাকা দুইটা আখ।
মিষ্টি আছে তো নাকি?
কি মিষ্টি হবে এখন? মিষ্টি হবে, মিষ্টি হবে।
আজকে ভাইয়া বাঁধতে দে।
আচ্ছা, মাছ বাজারে খুব একটা মাছ নাই,
খুব কম।
খুব কম। তাও আছে হচ্ছে গিয়ে ওই সিলভার কাপ, নলা, কালীবাউস আছে। কালীবাউস কত করে ভাই? 300 টাকা কেজি, নদীর পুকুরের। আচ্ছা, এটা 1000 টাকা কেজি। আর কই কই 250। তেলাপিয়া, তেলাপিয়া 220। মাছের বাজারটা খুব ছোট একটা বাজার এইখানে। হ্যাঁ, কালীবাউসগুলো সুন্দর এখানে, কিন্তু এটা চাষের না, চাষের, পুকুরের মানেই চাষের। হ্যাঁ, আর এখানে একটা শুটকির দোকান আছে, এই হালকা পাতলা। তাহলে মোটামুটি আমরা কিন্তু হাট ঘুরে ফেলাইছি আকাশ। আমরা শুধু এই টুকরিওয়ালাদের সাথে কথা বলা হয় নাই ওইভাবে। হ্যাঁ, কোথায় মুরগি? দেশি মুরগি? আসেন আসেন আসেন। এই দেশি মুরগি বিক্রি হচ্ছে এখানে, মুরগি কবুতরের হাট। এই যে কবুতর এখানে সব, এখানে হাঁস আছে, মুরগি আছে, মুরগির বাচ্চা আছে। ভালো আছেন?
লাগবে কি?
লাগবে না, একটু দেখতে আসছি।
গৃহস্থের খারাপ না, দাম করে নেন।
এখানে চীনা হাঁস আছে, হ্যাঁ, পেশি হাঁস মানে পাতি হাঁস যেটারে বলে সেটা আছে।
আরে মুই ধরিয়ে দেখছি পালার জন্য।
হ্যাঁ, না ঢাকায় তো আর নেওয়া সম্ভব না এখন, তাই না? আমি যাব ঢাকায়, একটু দেখাইলাম আর কি। আর কবুতর আছে। এইটা কি
মুরগি মুরগি বাচ্চা আছে আর মুরগির বাচ্চা আছে আর আমাদের ই আছে ওই মোরগ।
বাচ্চা? কি কই মোরগ কই?
এই 3 পিস হলো মোরগ, আর 3 পিস এইটা আর 3 পিস
ওই মোরগ বাচ্চা আর মুরগি বাচ্চা তাই বলছে।
3 পিস এইটা, 3 পিস ওইটা। মোরগ কোনগুলা?
মোরগ হলে এই তিনটা, আর এই তিনটে হলো মুরগির বাচ্চা।
ও, এগুলা কিরকম দামে বিক্রি করেন?
এগুলো এগুলো সব নেবেন একবারে 6টা
না না, এমনি জিজ্ঞেস করতেছি।
250-300 টাকা বেচা পড়ে ভাই।
পিস 300 টাকা পালার জন্য এগুলা, তাই না?
হ্যাঁ, পালার জন্য আপনি আর 50 টাকা কম দেবেন যদি নেন,
না না, সেটা না, আমি ঢাকার বাড়িতে দেশি মুরগি পালা যায় না।
তাহলে আপনি 3 পিস ইয়ে খাইতে নেবেন মোরগ।
হ্যাঁ, এগুলা কি এখন খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, খাওয়া দেবে আমার
এত ছোট মোরগ খাওয়া ঠিক? বাচ্চা মোরগ।
3-4 মাস মোরগ। হ্যাঁ খাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ খাওয়া যায়, হ্যাঁ খাওয়া যায়।
তাই আমাদের আকাশ কোথায়? আকাশ আসুক। মোরগের কেজি কত বিক্রি হয়?
500,
এটা ভাই কিনে গিরে
মোরগ
500, 550
দিকেই দেয়
500, 550। আর মুরগির কেজি কত বিক্রি হয়?
ওই একই দাম।
একই দাম, 500, 550 করে। আকাশ, কয়েকটা মোরগের বাচ্চা নিব নাকি?
মাল ভালো।
এই যে কয়টা খুব ভালো বাচ্চা
1400 কত?
হ্যাঁ, গাড়িতে নেওয়ার মতন অবস্থা নাই না?
বাচ্চা।
পায়খানা করে টোরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা পর্যন্ত যাবে তো, পারবে না।
না না, ব্যাগে নিয়ে 4-5 ঘন্টা জার্নি করে।
ঠিক আছে, তাইলে আমরা একটু ঘুরে দেখাইলাম। ওই যে কবুতর আলার সাথে একটু কথা বলে শেষ করে দেবো। কবুতর কার বিক্রি করবা? কয় টাকা দুইটা?
600। ওইটা কার? আচ্ছা, 600 টাকা জোড়া ও বিক্রি করবে এই যে এই দুটা কবুতর। আর এই জায়গায় ও আসছে বিক্রি করতে। এই জায়গায় কি কি জাতের কবুতর আছে ভাইয়া?
মেন যার কবুতর সে নাই, চা খাইতে গেছে।
এগুলা কিরকম দামে বিক্রি করো?
মানে বাংলা আছে, বাংলাই বেশি।
বাংলায় বেশি। আচ্ছা,
বাংলা কবুতরই বেশি এখানে।
কিরকম দামে বিক্রি করো ভাইয়া?
500 600, মানে কবুতর বুঝ, জোড়া জোড়া 800, মানে কবুতরের জাত, কোন জাতের কবুতর সেই দাম বুঝা।
জোড়া জোড়া না পিস? জোড়া 500 600। জাত বুঝে, বুঝতে পারছি। তুমি চিনো কবুতর?
না,
ওই দুটা কি কবুতর?
ওটাও দেশ, দেশের বাংলা।
বাংলা বাংলা।
বাংলা কবুতর। আচ্ছা, ওই যে মুরগি নিলে ওই লোকের কাছে কয়টা মোরগের বাচ্চা আছে, মুরগির 3টা বাচ্চা আছে, মোরগের 3টা বাচ্চা আছে। আর যদি না নেই তাইলে শেষ,
নেওয়ার দরকার নাই এখন।
নেওয়ার দরকার নাই না? তাইলে আজকের মতন আমরা শেষ করি। আমরা একটু ঘুরে দেখালাম, আমাদেরও সুযোগ হইলো দেখার এই মাহিলারা বাজার, আপনাদেরও একটু দেখাইলাম। ঠিক আছে, বিদায় তাইলে, আল্লাহ হাফেজ।